Khaowa Hobe Jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকের রেসিপি শুরু করতে চলেছি। আজকে আমি চাল ডাল ভেজানো আর বাটার ঝামেলা ছাড়াই বানিয়ে নিয়েছি ধোসা। চলো দেখে নেওয়া যাক কী করে বানালাম। ধোসা বানানোর জন্য দু কাপ সুজি নিয়ে নিলাম একটা মিক্সির জারের মধ্যে, বড় জারটা নিয়েছি, আর তাতে নিয়ে নিচ্ছি দু চামচ আটা, যে আটা দিয়ে আমরা রুটি খাই সেই আটা। আর এতে দিচ্ছি এক চামচ মতন বেসন, এটা অপশনাল, এটা ধোসার একটু কালারটা আসার জন্য নিয়েছি, তোমরা নাও নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এটাকে এবার গুঁড়ো করে নিয়েছি, দেখো সুন্দর গুঁড়ো হয়ে গেছে, চাল গুঁড়ো হওয়ার মতন। একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম গুঁড়োটাকে। দু কাপ সুজির জন্য নিয়ে নিয়েছি দু কাপ টক দই। যতটা সুজি দেবো ঠিক সেম পরিমাণে টক দই দিতে হবে। টক দইটা অবশ্যই যেন ফ্রেশ দই হয়। আমি এখানে ঘরে বসানো টক দই নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ মতন জল। এবার ভালো করে এই ডোটা রেডি করে নেব। যখন এই ব্যাটারটা রেডি করবেন অবশ্যই দেখতে হবে যেন কোনো রকম লাম্পস না থাকে, খুব স্মুথভাবে এটাকে করতে হবে। আমি খুব ভালো করে ফেটে নিয়েছি, তবে দেখো এখন আটকে যাচ্ছে, মানে এর মধ্যে আরেকটু জল দিতে হবে। আমি আরও এক কাপ জল এতে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এই ব্যাটারটাকে আমি রেডি করব, কোনো রকম যেন লাম্পস না থাকে। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো নুন। দেওয়ার পরে আবার ভালো করে আমি এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর এটা যদি ভালো ফেটানো হয় তাতে ধোসাগুলো খুব ক্রিপসি হবে, ঠিক পেপার ধোসার মতন সুন্দর তৈরি হবে। এবার এটাকে চাপা দিয়ে আমি মিনিট পনেরো রেখে দেবো। ততক্ষণ আমি চাটনিটা বানিয়ে নিই ধোসার সাথে খাওয়ার জন্য। এর জন্য দিয়ে দিলাম কড়াইতে একটু তেল, দিয়ে দিচ্ছি এক চামচ মতন সর্ষে। সর্ষেটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এবার দিয়ে দিলাম ছোলার ডাল। ডালটাকে আমি ভালো করে ধুয়ে সেই ডালটাকে আমি দিয়ে দিলাম। এখানে হাফ হাফ কাপ মতন আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। যতটা পরিমাণ বানাবে সেই হিসাবে কম বেশি করে নেবে কোয়ান্টিটিটা। আর দিয়ে দিচ্ছি বাদাম, কাঁচা বাদাম ভালো করে ধুয়ে আমি নিয়ে নিলাম। ডাল আর বাদামটাকে এখন ভালো করে রোস্টেড করে নেবো। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন আদা। তবে অবশ্যই ভাজার সময় এটা খেয়াল রাখতে হবে যেন ভাজাটা খুব ক্রাঞ্চি হয় আর যেন পুড়ে না যায়। আর কারি পাতাও এর মধ্যে কয়েকটা দিয়ে দিলাম। আর যারা, আমি এটা নিরামিষভাবে বানাচ্ছি, যদি আঁশ খেতে চাও তো রসুনও দিতে পারো এখানে ছ সাত কোয়া। আর দিয়ে দিচ্ছি নারকেল। নারকেলটাকে কেটে আমি খোসা ছাড়িয়ে নিয়ে এতে দিয়ে দিয়েছি, নারকেল কুড়োও দেওয়া চলে। এবার আমি একটা মিক্সির বড় বাটির মধ্যে এগুলোকে এখন ঢেলে নিচ্ছি। এটাকে ভালো করে গুঁড়ো করে নেবো আগে। দিয়ে দিয়েছি নুন। এবার এটাকে আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখো গুঁড়ো হয়ে গেছে। এখন এতে জল দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখো রেডি আমার বাদাম নারকেল ডালের চাটনি ধোসার সাথে খাওয়ার জন্য। এখন এই চাটনিটা আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সুস্বাদু এই চাটনিটা খেতে। এখন কড়ার মধ্যে আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম দু চামচ মতন। তাতে দিয়ে দিলাম এক চামচ সর্ষে, দিলাম দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কতগুলো কারি পাতা। খুব বেশি রোস্টেড করবো না কারি পাতা, কারণ কারি পাতাটা যদি বেশি ভেজে নেওয়া হয় তাহলে এর গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে। এখন এই তরকাটা আমি এই চাটনির উপরে দিয়ে দিলাম। যাদের তরকা প্যান আছে তারা তরকা প্যানের মধ্যে তরকাটা বানিয়ে নিতেই পারো। এই তরকাটা দিলে চাটনিটা খেতে খুবই সুস্বাদু লাগে। এখন ধোসার পুরটাকে আমি বানিয়ে নেবো। এই জন্য আমি পাঁচটা আলু মিডিয়াম সাইজের সিদ্ধ করে নিয়েছি। আর এখন আলুগুলো একটু আঙুলের প্রেশার দিয়ে দিয়ে ভেঙে নিচ্ছি। আলুটাকে খুব বেশি নরম করে সিদ্ধ করলে হবে না, আলু সিদ্ধর ভাতে মাখার মতন একটু শক্ত রেখে সিদ্ধ করেছি আর ভেঙে নিলাম হাত দিয়ে। এখন কড়াইদের মধ্যে দিয়ে দিয়েছি তেল আর তাতে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম এক চামচ মতন। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে ফোড়নের জন্য। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কতগুলো কারি পাতা। যদি এই পুরটা পেঁয়াজ দিয়ে বানাতে চাও তাহলে তোমরা এখানে পেঁয়াজটাও ফোড়ন দিতে পারো। দিয়ে দিচ্ছি আদা কুচো, লঙ্কা কুচো। সমস্ত উপকরণগুলো একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো রঙের জন্য। হলুদ দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার পরেও একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দিলাম সিদ্ধ করা আলুর টুকরোগুলোকে। এখন আলুটাকে বেশ ভালো করে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নেব। নিরামিষ এই ধোসাটা খেতে খুবই ভালো লাগে, আমার পরিবারের সবারই তো খুব প্রিয় এই ধোসা। দিয়ে দিলাম হিং, ওয়ান ফোর্থ হিং এখানে দিয়ে দিলাম। হিংটা দিলে বেশ একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতে বেশ মজা লাগে। এবার বেশ নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নিয়েছি। তাতে দিয়ে দিলাম এক চামচ চিনি আর স্বাদ মতো নুন। চিনিটা দিলাম ব্যালেন্স হওয়ার জন্য স্বাদের। এটা তোমরা স্কিপ করে যেতেও পারো, তবে আমার একটু সামান্য চিনি দিলে না ভালো লাগে, তাই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি কতগুলো ভাজা বাদাম। দিয়ে ব্যাস রেডি আমার আজকে ধোসার পুরটাকে। আলুর পুর রেডি। আর উপর দিয়ে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, এটা তো শুধু শুধুই খেতে অপূর্ব লাগছে, আর তোমরাও বানিয়ে দেখতে পারো। এখন পনেরো মিনিট হয়ে গেছে আর ধোসার ব্যাটারটা দেখি কতটা রেডি হয়েছে। আমি আর একটু ফাটিয়ে নিচ্ছি। দেখো একদম সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। আমরা যে সরু চাকলি বানাই ঠিক সেই রকমভাবেই এই ব্যাটারটা রেডি করতে হবে। খুব মোটাও না আবার খুব পাতলাও না।
এই ব্যাটারটা রেডি করাটাই হচ্ছে ধোসাটা যাতে সুন্দরভাবে ওঠে। দিয়ে দিলাম একটু খাবার সোডা। এবার বেশ ভালো করে এটাকে এখন আমি ফেটিয়ে নিচ্ছি। তবে অবশ্যই বন্ধুরা এটাকে মনে রেখো যেন খাবার সোডাটা আগে না দেওয়া হয়। পনেরো মিনিট এই ধোসার ব্যাটারটাকে রেখে দেওয়ার পরে তারপরেই এটাকে দেবে খাবার সোডাটা। খাবার সোডা দেওয়ার পর বেশ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর ব্যাটারটা রেডি হয়ে গেছে আর একদম স্মুথ। যারা আজকের রেসিপিটা আমার চ্যানেলে প্রথম দেখছো, আজকের ভিডিওটা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করতে ভুলো না কিন্তু। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানো। Dhosa বানানোর জন্য গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা বেশ ভালো করে গরম করে নিয়েছি আর তাতে এক চামচ মতন তেলও দিয়ে দিলাম। তেলটাকে এখন ভালো করে আমি তাওয়ার চারিদিকে লাগিয়ে দিচ্ছি একটা ব্রাশের সাহায্যে। এখন উপর থেকে একটু জল ছিটা দিয়ে দিলাম। দেখো জলটা ফুটতে শুরু করেছে, মানে তাওয়াটা বেশ সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার একটা সাদা পরিষ্কার কাপড় দিয়ে আমি তাওয়াটাকে বেশ ভালো করে মুছে নেবো। তবে Dhosa বানানোর জন্য বারবার তেল দেওয়ার দরকার নেই, একবার যদি এরকমভাবে করে নিই তাহলে অনেকগুলো Dhosa আমরা পরপর বানিয়ে নিতে পারবো। এখন হাতায় করে আমি ব্যাটারটা দিয়ে দিলাম আর অনবরত এরমভাবে হাতার পিছন দিয়ে ঘুরিয়ে আমি পাতলা বানিয়ে নেব। ধোসাটা যত পাতলা হবে ততই বেশ ধোসাটা দোকানের মতন খেতে লাগে। আর দেখো পেপার ধোসার মতন একদম পাতলা সুন্দরভাবে এটা হয়ে গেছে। ধোসাটা হয়েছে কি না বোঝার জন্য তো তোমরা কিছুক্ষণ অপেক্ষা করলে বুঝতে পারবে যে যে দিকটা তাওয়ার দিকে আছে আর উপরের দিকটাতে সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন বুঝবে যে তলার পিঠটা বেশ ভালো হয়ে গেছে, রেডি একদম। আর তাওয়া থেকে বেশ নিজস্বভাবেই ছেড়ে যাবে। সাইড থেকে একটু তেল দিয়ে লাগিয়ে দিয়েছি আর উপর দিয়েও দিয়েছি। দেখো কত সুন্দরভাবে এটা ছেড়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দিলাম, দিয়ে অল্প করে একটু সেঁকে নেবো উল্টো পিঠটাকেও। একটু উলট পালট করে সেঁকে নিয়েছি। দেখো বেশি করে সেঁকার দরকার নেই, ধোসার এক পিঠটা সাদাই থাকে। এবার আমি হাতে করে একটু পুর দিয়ে দিচ্ছি। আলুর পুরটা মাঝখানে দিয়ে এবার এটাকে আমি রোল করে নেব। এখন আমি দেখো রোল করে নিচ্ছি। খুব ক্রাঞ্চি হয়েছে ধোসাগুলো খেতে আর বেশ সুস্বাদু হয়েছে। যখনই ইচ্ছা তোমরা ইনস্ট্যান্ট বানিয়ে নিতেই পারো। চাল আর ডাল দিয়ে বানাতে গেলে যদি আগে দিয়ে ভেজানো না থাকে তাহলে আমরা বানাতে পারি না, কিন্তু সুজি দিয়ে আমরা ইনস্ট্যান্ট Dhosa অবশ্যই করে ফেলতে পারি। আর কি বন্ধুরা, ভালো লাগলো আজকের রেসিপিটা?
নতুন নতুন
রেসিপি জানতে হলে অবশ্যই তোমায় থাকতে হবে Khaowa Hobe Jomjomat-এর সাথে ঠিক সাতটা।